আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি পর্ব নিয়ে। কপোতাক্ষ নদের জ্ঞানমূলক নিয়ে আলোচনা করব, যেখানে 1 থেকে 20টি প্রশ্ন আমরা সাজিয়েছি। চলো সেগুলো একটু এক নজরে আমরা দেখে নিই। আচ্ছা, জ্ঞানমূলক প্রশ্নের আমরা 1 থেকে 20টা প্রশ্ন সাজিয়েছি, সেটা এক নজরে একটু দেখি। এখানে একে আছে সনেটের কোন অংশে ভাবের প্রবর্তনা থাকে? অবশ্যই অষ্টকে থাকে। তারপর সনেটের বাংলা প্রতিশব্দ কি, মানে বাংলার নাম কি? বাংলা নাম হচ্ছে চতুর্দশপদী বলি কবিতা। 3, সনেটের শতকে কি থাকে? সনেটের শতকে থাকে ভাবের পরিণতি। সনেটের শতকে কি থাকে? ভাবের পরিণতি। এবার 4, মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কি? মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি হচ্ছে মেঘনাদ বধ কাব্য। 5, বহুদেশী কবি কি দেখিয়েছেন? বহুদেশী কবি বহু নদ নদী দেখেছেন। এবার দেখি হচ্ছে 6 নাম্বার। 6 আছে বিরলে শব্দের অর্থ কি? বিরলে শব্দের অর্থ হচ্ছে নিরিবিলিতে। 7, কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে কি প্রকাশিত হয়েছে? কপোতাক্ষ নদ কবিতায় কবির স্মৃতিচারণের আবরণে এক অনুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। 8, অষ্টক কি? চতুর্দশপদী কবিতার প্রথম 8 চরণ হলো অষ্টক। এবার দেখি হচ্ছে 9, সনেটের অষ্টকে মূলত কি থাকে? সনেটের অষ্টকে মূলত ভাবের প্রবর্তনা থাকে। সবসময় কবির কার কথা মনে পড়ে? সবসময় কবির কপোতাক্ষ নদের কথা মনে পড়ে। 11, মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেছেন? 1824 সালে। মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন কত সালে? 1843 সালে। এরপরে 13, মাইকেল মধুসূদন দত্ত কত সালে পরলোক গমন করেছেন? 1873 সালে। বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন কি? এই যে মাইকেল মধুসূদন দত্ত। 15, মাইকেল মধুসূদন দত্ত কয়টি প্রহসন রচনা করেছেন? দুটি। দুটি প্রহসনের মধ্যে হচ্ছে একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে র, এই দুটো হচ্ছে তার প্রহসন। আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে 16 নাম্বার, বঙ্গজন দ্বারা। বঙ্গজন দ্বারা কাদের কথা বোঝানো হয়েছে? বঙ্গজন দ্বারা বোঝানো হয়েছে বঙ্গে বাস করে যেজন বা বাংলাদেশের অধিবাসী। 17, কপোতাক্ষ নদ কবি, কপোতাক্ষ নদকে কবি কি বলে সম্বোধন করেছেন? কপোতাক্ষ নদকে কবি সখা বলে সম্বোধন করেছেন। 18, নদী কাকে প্রজারূপে বালিরূপ কর দান করে? নদী প্রজারূপে সাগরকে বালিরূপ কর দান করে, বালিরূপ কর দান করেন। 19 নাম্বার, নিশার স্বপন লোকে কি শোনে? নিশার স্বপনে লোকে মায়া মন্ত্রধ্বনি শোনে। 20, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? এর পরের লাইনটি কি? কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? এর পরের লাইনটি হলো দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থনে। তো এই 20টি প্রশ্ন আমরা সমাধান করলাম। এখন এই পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে দ্রুতই আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।